বাইতুল্লাহ উমরা করতে, জিয়ারত করতে যাচ্ছি, তোমরা বাধা দিচ্ছ কেন? তো সেই জায়গায় বহু কাফেররা এসে মুসলমানদেরকে আটকালো, রাসূলুল্লাহকে বাধা দিল, যেতে দিল না। সেইখানে একটা সন্ধি হলো, যাকে ইতিহাসে হুদাইবিয়া সন্ধি বলে। যে ঘটনা কোরআন শরীফেও আছে, যার পরিপ্রেক্ষিতে কোরআন শরীফের অনেক আয়াত নাজিল হয়েছে, সূরাও নাজিল হয়েছে, বিস্তার কথা। সেখানে কাফেররা বলেছিল, মুহাম্মদ, তোমার কোন লোক কলমা পড়া মুসলমান যদি আমাদের হাতে ফিরে আসে আমরা তারে ফিরিয়ে দেব না, কিন্তু আমাদের কোন লোক তোমার কাছে যে কলমা পড়লে, তোমার কাছে গেলে তাকে তুমি আমাদের কাছে ফিরিয়ে দেবে। মুহাম্মদ, তোমার কাছে দাবি হলো তুমি আগামী বছর মক্কায় যেতে পারবে, তবে কোনো লড়াইয়ের অস্ত্র নিতে পারবে না, এবছর যেতে দেব না, ফিরে যেতে হবে। আর এই যতদিন সন্ধি চুক্তি থাকবে ততদিন মুসলমানদের সাথে আর আমাদের কোনো যুদ্ধ হবে না। এইরকম ছটা শর্ত ছিল। সেই শর্তগুলো বাহ্যিকভাবে সবটা মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, কারণ মুসলমানরা তখনও শক্তিতে দুর্বল আর কাফেররা ছিল শক্তিতে সবল। এই সবল যারা হয় না, তারা চিরদিন দুর্বলের প্রতি জুলুম করে, আর হচ্ছেও তাই দেখছি। আপনি দুর্বল, আপনার হয়ে লড়াই করার লোক নেই, কথা বলার লোক নেই, আপনার হাতে মিডিয়া নেই, আপনার হাতে শয়তানি কমিটি নেই, আপনার হাতে দাজ্জালি গ্রুপ নেই, আপনার হাতে যেগুলো নেই, যার হাতে আছে সে তো বিভিন্ন ছলে বলে কলে কৌশলে গুড় লেগে দিয়ে পুরো সমাজটাকে নিজের কন্ট্রোলে আনবার একটা প্ল্যান পরিকল্পনা করবে। এ তো আবু জেহেলের বুদ্ধি, এ তো আবু জেহেলের ব্রেন, সেটাও সে যুগে ছিল নবীর বিরুদ্ধে, আর এ যুগেও সেই বেরেনওয়ালা আবু জেহেল মার্কা লোক এখনো আছে। আবু জেহেল নামটা হয়তো আমরা বলি, কিন্তু আসল নাম তো আবু জেহেল ছিল না, আবুল হাকাম ছিল। বেটা খুব চালাক লোক ছিল, খুব বুদ্ধিমান ছিল, খুব কূটনীতিবিদ ছিল। তো সেটা সে যুগে ছিল নবীর বিরুদ্ধে, এ যুগে আল্লাহর ওলিদের বিরুদ্ধে আর নিরীহ ইমানদারদের বিরুদ্ধে এরকম দাজ্জালি চক্রান্তকারী ফিতনাবাজ এখনো আছে। ভাইয়েরা আমার, এদের হাতে ক্ষমতা আছে কি, এদের হাতে মিডিয়া আছে, এদের হাতে সেল আছে, এদের অনেক কিছু এখন এরা বাহাদুরি করে যাবে। তবে মনে রাখতে হবে, আল্লাহর কোরআন বলেছে ইন্না কাইদা শাইতানে কানা দাঈফা, শয়তান তুমি যতই চক্রান্ত করো আমার কাছে সব দুর্বল, সব দুর্বল। শয়তান বলো শুধু শিংওয়ালা আর গোপ লম্বা দাঁত এইরকম করা, এইরকম শুধু শয়তান না। শয়তান তিন প্রকার, একটা হচ্ছে জাতে আজাজিল, তার বংশধর একটা, আর একটা এই যে জিন সম্প্রদায় আছে তার ভিতরে শয়তান, আর একটা এই মানব সমাজে শয়তান। তার মানে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিনের ভিতরে হতে পারে, আবার ইনসানের ভিতরে হতে পারে, আবার অরিজিনাল যেটা আজাজিল তারও অসংখ্য সন্তান, যত আদম সন্তান আছে ইবলিসেরও অত সন্তান হয়, সেও সন্তান আছে। এই তিন শয়তান সমাজে এই তিন শয়তান সমাজে, এই তিন শয়তানের মোকাবেলা করে একজন ইমানদারকে দাঁড়িয়ে থাকা, তার ইমানের উপরে, হকের উপরে, সত্যের উপরে, আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকা অনেক কঠিন। এই জন্য নবী বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, একটা জামানা আসবে যে সময়ে তোমাদের হাতে আগুন রাখা সহজ হবে, ঈমান রাখাটা কঠিন হবে। ঈমান রাখাটা কঠিন, আগুন রাখাটা সহজ। আগুন যদি হাতে দেন রাখতে পারবেন? পারবেন না। তার মানে মনে করতে হবে, জানতে হবে যে আগুন রাখাটা যত কঠিন, তার চাইতে বেশি কঠিন হচ্ছে ঈমান রাখা। এটা সেই জামানা চলছে এখন ভাই। অতএব খুব সাবধান, খুব সতর্কভাবে আমাদেরকে পা ফেলতে হবে, খুব সতর্কতার সঙ্গে পথ চলতে হবে। খুব স্লিপ রাস্তা, সাইটে গাড্ডা, সাইটে কাঁটা, সাইটে খুব ভয়ানক পরিস্থিতি। এমন একটা পথ হেদায়েত, এমন একটা তাকওয়ার পথ, হেদায়েতের পথ। এই কঠিন পথে আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে চলতে হবে। শয়তান তো দাবি করেছিল, ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ এই সিরাতুল মুস্তাকিমে এই আদম সন্তান কি করে দাঁড়িয়ে থাকে, টিকে থাকে, এটা আমি দেখে নেব, এটা আমি দেখে নেব। শয়তান আরো চ্যালেঞ্জ করেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ এই আদম সন্তানকে ধ্বংস করার জন্য, এদেরকে গোমরা করার জন্য সামন দিক দিয়ে, পিছনের দিক দিয়ে, ডাইন দিক দিয়ে, বাম দিক দিয়ে, চতুর্দিক দিয়ে চক্রান্ত করব। লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আল্লাহ এরা তোমার কৃতজ্ঞ বান্দা থাকবে না, এরা সব আমার গোলামি করে আমি শয়তানের দলে চলে যাবে। তো শয়তান সেদিন যা বলেছিল তার এজেন্ডা মোটামুটি বাস্তবায়ন করার জন্য সে প্রাণপণ চেষ্টা করছে, তার সংগ্রাম চলছে, কখনো মানব রূপে, কখনো শয়তান রূপে, আবার কখনো জিন্নাত রূপে, জিন ইনসান রূপে। তো ভাইরা আমার, এই কঠিন সময়, কঠিন পরিস্থিতিতে এসে আমার ঈমান, আমার আমল, আমার আকীদা, আমার তরিকা আমাকে ঠিক রেখে চলতে হবে। নইলে একটু এদিক ওদিক হলেই পা স্লিপ, আর পা স্লিপ করলেই বিপদ। ঠিক না ভুল? আশা করি কথাটা বুঝেছেন, বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি। আমরা বাঙালি মুসলমান, আমরা সবাই আলেম না, সবাই আমরা দিন শরীয়ত বুঝি না, তাহলে আমরা সাধারণ মানুষ কি দেখে কি বুঝে কি নিয়ে চলবো? এর একটা সহজ পথ, এর একটা সহজ কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়ত আলা হযরত কুতুবে আলাম দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি খাঁটি মানুষ কিনা বলেন?
আপনাদের ডাউট আছে নাকি? না। তাহলে মুজাদ্দিদুজ জামান তিনি যে একটা নীতি, একটা আদর্শ, একটা তরিকা, একটা সিলসিলা যেটা আমাদেরকে দিয়ে গেছে, আমরা যদি সেই শিকল ধরি, সেই পথ ধরি, সেই তরিকা ধরি, সেই রাস্তায় চলি, আল্লাহ শুকর আমরা সেই তরিকা রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে হযরত আলী থেকে, সেই তরিকায় আমরা চলতে পারবো। সেই সিলসিলা ধরে আমরা কামলিওয়ালা পর্যন্ত পৌঁছে যাব ইনশাআল্লাহ। আর সেই সিলসিলার রূপরেখাটা যারাই দিয়েছেন তার ভিতরে অন্যতম আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনের রক্তগুলোকে পানি করে কিতাব লিখে লিখে মানুষকে সঠিক পথ দিয়ে গেছে। আমরা সেই কিতাব না পড়লে আলেম হতে পারতাম না। এখন কেউ কেউ হয়তো সে আল্লামা হুজুরের কিতাবে স্টাডি করে আল্লামা হুজুরের কিতাবে যা আছে তাই লিখে নিজের নাম দিয়ে চালিয়ে দেখাচ্ছে আমি বিরাট বড় আল্লামা, বিরাট বড় হুজুর। আসলে খুলে দেখেন নতুন কিছু না, যা আল্লামা হুজুর করে গিয়েছিলেন ওইটা একটু ভয়েস চেঞ্জ হয়েছে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ your language, একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে। ওতে ছিল সাধু ভাষা, কঠিন ভাষা, সেইটা একটু চলিত ভাষায় এসে রূপান্তর হয়ে গেছে। আসলে মেহনতটা আল্লামা হুজুরের, ওইটা এদিক সেদিক করে এখন আমার নামে চলতেছে, আমি আল্লামা হয়ে গেছি, আমি আমিরুশ শরিয়ত হয়ে গেছি, আমি পীর হয়ে গেছি, আমি মুফতি হয়ে গেছি, মুফতি আজম হয়ে গেছি, আমি মুজাদ্দিদ হয়ে গেছি। শুধু নবীটা হয়নি, হয়তো বেশি দিন দেরি হবে না, ওটাও হয়ে যেতে পারে। আল্লাহ গোনা খাতা মাফ করুক, এই ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাঁচান। এইটুকানি কথা আপনাদেরকে বললাম, এই কথাগুলো বললাম কারোর প্রতি রাগ ক্ষোভ দ্বেষ নিয়ে নয়, শুধু একটা ফিতনার ভিতরে সমাজ পড়ে যাতে শেষ না হয়ে যায়, নিজের নীতি আদর্শ তরিকা এটা যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা যাতে কোরআন হাদিস ইজমা কিয়াসের উপরে থাকতে পারি, বিশেষ করে মুজাদ্দিদুজ জামানের তরিকার উপরে, আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাবের মাসলাকের উপরে আমরা যাতে টিকে থাকতে পারি, এই চেষ্টা আমরা করি। আল্লাহ আমাদের প্রতি সহায় হন, তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে তাকবীর দেন না, নারায়ে তাকবীর। হয়নি, একটু জোরে হয় না, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। লোক নেই তা কি তকবীর?
এই ভাই যে এসেছে, বিশ্বাস করেন এইরকম মজলিসে ইসমাইলের মতো লোক ঠিক আছে, কিন্তু এরকম হাই ফাই লোক এরকম মজলিসে এটা কিরকম লাগে না?
লোকই নেই। বলছি লোক নেই তা কি তকবীর দেবে?
যারা আছেন একটু বসেন না। আসলে যাই হোক, ব্যাপারটা আমি গোড়ায় বলেছি, এটা একটা প্রতিষ্ঠানের কনফারেন্স, প্রতিষ্ঠানের সভা, ওই জন্য আমি শুধু কান আঙুল দিয়ে বাবারে মারে করিনি।
কোনো লোক নেই। আমি তো এখানে দেখে অবাক হয়ে গেছি, আমি এসে অবাক হয়ে গেছি, লোক কোথায়, একটাও লোক নেই।
কিন্তু এই যে জায়গাটা, শিক্ষা ছাড়া জাতির কল্যাণ হবে না, শিক্ষা ছাড়া আমরা আগাতে পারবো না। এই জায়গায় আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রাণ প্রিয় ভাই মোহতারাম আলহাজ হাফেজ কারি ভাই মোজাফফর হোসেন সাহেব তিনি এসেছে। আপনাদের সবাইকে আহ্বান করছি, আপনারা এসে জমে জমে বসে যান। এবং ওনার পরে ওনার পরে আলহাজ হযরত মাওলানা শাহনওয়াজ মন্ডল সাহেব তিনি আসবেন, খুব তাড়াতাড়ি চলে আসবেন। হয়তো ভাই 1 ঘন্টা আর উনি 1 ঘন্টা, এই ঠান্ডার রাতে খুব লম্বা সময় নয়। সবাইকে আমি আহ্বান করছি দূর দূরান্তে না থেকে একটু মজলিসটা এসে বসেন। আলোচনা যারাই করুক, আলোচকদের আলোচনা ভালো লাগে যখন পর্যাপ্ত শ্রোতা এবং শ্রোতাদের চাহিদা থাকে। আল্লাহ পাক আমাদের সকলের আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করুন, যেগুলো আমল করবার আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দেন। শেষ কথা বলি, আমরা ভাইয়ের একটা বড় মাদ্রাসা আছে, আমারও একটা মাদ্রাসা আমি তো পরিচালনা করি, আর একটা অন্যরকম ব্যতিক্রমী প্রতিষ্ঠান, সেটাও বিল্ডিং এর কাজ চলছে, কিছু কাজ তার চলছে, তো সেটাও করতে যাচ্ছি। দোয়া করেন। আমরা বড় সড়ো মানুষ না, ছোটখাটো মানুষ, মুজাদ্দিদুজ জামানের সিলসিলার উপরে আমরা ছোট্ট করে একটু করে খেদমত করতে পারি। আল্লাহ এই খেদমতের উপরে আল্লাহ আমাদেরকে মরণ পর্যন্ত কায়েম রাখেন, হকের উপরে আল্লাহ কায়েম রাখেন, ন্যায় ও সত্যের উপরে কায়েম রাখেন। আমরা এই দিনের খাদেম হয়ে মরণ পর্যন্ত দ্বীন ইসলামের সেবা করতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আমার আলোচনার ত্রুটি, বিশেষ করে ভাষাগত ত্রুটি মাফ করবেন। আমার খুবই প্রাণের মানুষ, প্রিয় মানুষ, খুবই মহব্বতের মানুষ, একই সব জোড়া বলা যায়, একটু আপ ডাউন হতে পারে, তো সব আমরা খুব মহব্বতের, একে অপরের পরিপূরক আমরা। আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি, ছোট্ট করে একটু দোয়া করি। আলহামদুলিল্লাহ ভাইজানও গেছেন, আমিও গেছি। আল্লাহ পাক আমাদের চোখে বাইতুল্লাহ দেখিয়েছেন, মদিনা মুনাওয়ারা দেখিয়েছেন। দিল থেকে আপনাদের জন্য একটু দোয়া করে যায়। আল্লাহ প্রত্যেককে রওজায়ে আতহার, মদিনা মুনাওয়ারা এবং আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ আল্লাহ সকলের নসিবে জিয়ারাতের তৌফিক দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। এটা ঠিক করতে হবে।